হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে দুটো টপিক নিয়ে কথা বলবো। একটা হচ্ছে দু হাজার ছাব্বিশ থেকে বাংলা সিনেমার স্লট পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে চলেছে, কখন কে ছবি রিলিজ করতে চলেছে এটা Fedaration থেকে একটা ডিসিশন নেওয়া হয়েছে। এই সময়ের বাইরে ছবি রিলিজ কিন্তু করা যাবে না এমনই বলা হচ্ছে। এছাড়াও মেগাস্টার Shakib Khan এর সিনেমা Soldier, সেখান থেকে মেগাস্টার Shakib Khan নিজে একটা লুক আপলোড করেছে, সেই লুকটার আমরা রিয়াকশান করবো। তো চলো সবার আগে যদি আমরা সোলজারের লুকটাতে আসি, এই যে মেগাস্টারের লুক তোমাদেরকে I think আমি দেখাতে পাচ্ছি। এই যে ভাই, এইরকম লুকে মেগাস্টারের তোমরা যদি চুল দেখো, চুলটা তো পুরো ডিফারেন্ট স্টাইল এবং পুরোপুরি তার গোফ যেরকম রাখা রয়েছে পুরোপুরি ক্লিন বিয়ার্ড। আমি প্রথমে জানো তো এমনি করে স্ক্রল করতে করতে দেখছি এটা মেগাস্টার Shakib Khan. আমি ঠিক চিনতে পারিনি লুকটা দেখার পর যে একটা মানুষ নিজেকে এত পরিবর্তন কি করে করতে পারে। মানে একটা মানুষ তো পরিবর্তন করতেও নিজেকে সময় লাগে বা এক দেড় বছরও সময় লাগে, মানুষটা এক মাসের মধ্যে কিভাবে নিজেকে এতটা চেঞ্জ করে ফেলছে আমি দেখে চমকে গিয়েছি। এবং মেগাস্টার Shakib Khan ওই সানগ্লাস মুখে এরকম মুস্ট্যাচ, চুলটা হালকা মানে কোকড়া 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 ভাবে রাখা রয়েছে, ভাই সেরা সেরা সলিড মেগাস্টার Shakib Khan কে এক কথায় দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে, এটুকু বলতে পারি। এবং Soldier, আপনি কুর্সি কি পেটি বাঁধ লো Soldier মৌসম বিগাড়নে ওয়ালা হ্যায়, এটা আমি বলতে চাই। এবার যদি আমরা বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে কথা বলি, তো বাংলা সিনেমা যদি আমরা আসি, সেখানে যেটা বলা হচ্ছে ফেডারেশনের তরফ থেকে একটা নিয়ম করা হয়েছে। ভাস্বতী ঘোষ একটা পোস্ট করেছে, আমরা ভাস্বতী ঘোষের পোস্টটা আগে পড়বো। তো তোমাদেরকে আজকে জানিয়েছিলাম যে অলরেডি যে বাংলা সিনেমা নিয়ে মিটিং হয়েছে, তো আমরা ছট করে একবার ব্রেকিং স্ক্রিনিং কমিটির বৈঠকে সারা বছর কখন কোন বাংলা ছবি আসবে তা নিয়ে প্রাথমিক পর্যায়ের আলোচনা হয়েছে। যেহেতু কোনো ছুটির দিন একসঙ্গে তিনটের বেশি বাংলা ছবি আসবেন না আসবে না, তাই প্রযোজকরা দিন ভাগ করে নিয়েছেন। SVF এর ছবি আসতে পারে পয়লা বৈশাখ, গরমের ছুটি, ঈদ, দুর্গাপুজোতে। ভালো করে শোনো, SVF এর ছবি আসবে পয়লা বৈশাখ, গরমের ছুটি, ঈদ এবং দুর্গাপুজো। মানে SVF কিন্তু আর ক্রিসমাসের স্লট পাচ্ছে না, এটা এই বছর না, দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু, ঠিক আছে, এই বছর না। উইন্ডোজের ছবি আসছে তেইশে জানুয়ারি, এর সঙ্গে গরমের ছুটি আর পুজোতে উইন্ডোজের ছবি আসতে পারে। দুর্গাপুজোতে এ বছরের মতোই ফিরদৌসুল হাসান প্রযোজিত ছবি আসছে। সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় উইঙ্কেল টুইঙ্কেল আসতে পারে পুজোতে। প্রযোজক রানা সরকারের কোন ছুটির ডেট থাকছে? সূত্রের খবর, বড়দিনে রানা সরকার, নিসপাল সিং, অতনু রায়চৌধুরীর ছবি আসতে পারে। রানা সরকার একটা ছবি আনবেন গরমের ছুটিতে।
নায়ক জিতের কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পনেরোই অগাস্ট মুক্তি পেতে পারে বলে প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। তাহলে দেবের ছবি কবে আসবে? মেগাস্টার খাদান টু করবেন নিসপাল সিং এর সঙ্গে, সেটা বড়দিনে আসবে নাকি তার আগে জানার অপেক্ষা। আবার অতনু রায়চৌধুরী বড়দিনে যে ছবি আনবেন তাতে দেব থাকবেন কিনা সে ঘোষণা হয়নি। তাই দেবের কটা ছবি আসবে কোন সময় সেই দিকে নজর থাকবে। লক্ষণীয় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তাই মে মাসের পর থেকে বড় বিনিয়োগের বাংলা ছবি মুক্তি পাচ্ছে। SVF এর ঘরে তৈরি হচ্ছে সোনাদা আর একেন বাবুর সিরিজের নতুন ছবি, একটা পুজো একটা গরমের ছুটিতে আসতে পারে তেমনই চর্চা। প্রাথমিক পর্যায়ে এসব কথা বলা হলেও সময় যত এগোবে ঠিক কোন তারিখে কোন তারিখে কোন ছবি মুক্তি পাবে তা স্পষ্ট হবে। অর্থাৎ এখান থেকে আমরা একটা ব্যাপার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলাম যে তোমার ভাস্বতী ঘোষের যে কথা সেই অনুযায়ী পয়লা বৈশাখ, গরমের ছুটি, ঈদ এবং দুর্গাপুজো এই চারটে সময়তেই SVF তাদের ছবি। প্রাথমিকভাবে যেটা শোনা যাচ্ছে সেই ওয়াইজ দেখতে গেলে ধরো দেবদা ঈদের সময় আসলো, দুর্গাপুজোর সময় আসলো, আবার ক্রিসমাসে যদি সে বেঙ্গল টকিজের সাথে কাজ করে বা সুরিন্দর ফিল্মসের সাথে কাজ করে সে কিন্তু ক্রিসমাসটাও পাচ্ছে। আবার যদি রানা সরকার ধরো ক্রিসমাসের টাইমটা নিয়েছে, এবার রানা সরকার যদি ক্রিসমাস ছাড়া SVF এর সাথে যদি আর একটা ছবি করে তাহলে কিন্তু রানা সরকার গরমের ছুটিটাও পেয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমার মতে সব দিকটা কি ব্যালেন্স থাকছে, মানে কোনো প্রযোজক হয়তো বেশিবার চলে আসছে, কোনো কি কম চলে আসছে, এটা তোমাদের কি মতামত বলবে, ঠিক আছে? আমি কোনো মতামত দিচ্ছি না। এবার তোমরা যদি বলো দেবদা ঈদেও আসছে, আমি যেটুকু শুনলাম দেবদা দুর্গাপুজোতেও আসছে, ক্রিসমাস আসছে, দেবদা বছরে তিনটে ছবি করছে, এটা নিয়ে কি মত? দেখো দেবদা ঈদের সময়তে কিসমিস এনেও দর্শক টানতে পেরেছিল, দুর্গাপুজোর সময়তেও রঘু ডাকাত এনে দর্শক টানতে পেরেছে, খাদান এনে ক্রিসমাসে দর্শক টানতে পেরেছে। তাই দেবদা কখন এলো কখন গেল এটা নিয়ে আমার মতে কারোর মতো ভাবার দরকার নেই। দেবদা এবং যার সাথে তার সাথে যে প্রোডাকশন হাউস যুক্ত থাকবে সেটা SVF হোক বা সুরিন্দার ফিল্মস হোক বা বেঙ্গল টকিজ হোক, যে প্রোডাকশন হাউস Dev Entertainment ভেঞ্চার্সের সাথে কোলাবোরেট করবে সেই ওয়াইজ ডেট ঠিক হবে। এবং দেবদা কিন্তু কখনো নিজের কাছে রাইটস কিন্তু রাখে না, সেই জন্য খাদান টু নিসপাল সিং অর্থাৎ সুরিন্দার ফিল্ম যেটা ঠিক করবে সেটাই টাইমে কিন্তু খাদান আসবে, সেটা বড়দিনেও আসতে পারে বা অন্য সময় আসতে পারে, সেটা সময় বলবে। জিৎদার ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত পনেরোই অগাস্টে মুক্তি পাওয়ার কথা চলছে। এবার জিৎদাকে কোন সময় দেওয়া হয়েছে দেখো, আমরা ন্যাচারালি জানি জিদ্দা কিন্তু ঈদের সময়টা জিদ্দা খুব ভালো মানে টাইম পিরিয়ড জিৎদার জন্য, এবং জিদ্দা যত বড় বড় রেকর্ড করেছে সেটা কিন্তু ঈদের সময়, ঠিক আছে? এবার আমার মতে জিদ্দা কি ঈদ পেলো, আমি তো একটা কোশ্চেন মার্ক থাকছে, কারণ এখনো তো অনেক কিছু আমাদের সামনে ক্লিয়ার হয়নি যে কে কোন টাইম প্রপারলি পাচ্ছে। কারণ একটা কাইন্ড অফ আমরা এটা বলতে পারি যে একটা সবকিছু মিক্স হয়ে আছে। এবার আস্তে আস্তে সবাইকে আলাদা করা হচ্ছে, কে কোন সময়, কে এ সময়। কারণ যদি আমরা দেখি রানা সরকার, নিসপাল সিং এর আর অতনু রায়চৌধুরী, এরা পেয়ে গেছে ক্রিসমাস। এদিকে তোমার SVF কিন্তু ক্রিসমাস পায়নি, SVF পেয়েছে পয়লা বৈশাখ, ঈদ, তোমার গরমের ছুটি আর দুর্গাপুজো, এই চারটে সময়। এবার SVF যদি পনেরোই আগস্টে ছবি আনতে চায় তাহলে SVF কে অন্য কোনো প্রোডাকশন হাউসের ব্যানারে কোলাবোরেট করতে হবে, তবে সে ওই টাইমটাতে ছবি আনতে পারবে। এটা কমপ্লিকেটেড হয়ে গেছে অনেক বেশি আমার মতে। এবার দেখো আমার স্টোরি, আমি একটা মুভি তৈরি করেছি, আমার স্টোরি যদি ঈদ টাইমটাকে ডিমান্ড করে তাহলে আমি ঈদে আনতে পারবো না ছবি, তাহলে কি আমাকে সবসময় অন্য হাউসের সাথে কোলাবোরেট করে থাকতে হবে? বা আমার ছবি যদি তোমার দুর্গাপুজো সময়টা ডিমান্ড করে তাহলে আমি দুর্গাপুজোতে ছবি আনতে পারবো না? আমি এটা বুঝতে পারছি না। মানে সময় ভাগ এগুলো ফেডারেশনের তরফ থেকে করা হচ্ছে, কিন্তু ব্যাপারটা এত বেশি কমপ্লিকেটেড করে দেওয়া হচ্ছে না যে আমার মাথাতে অনেক কিছু আসছে না। সত্যি বলছি আমার কাছে এখনো পুরো ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না, কারণ এক্ষেত্রে কেউ কারোর সাথে কোলাবোরেট করলে সে তো অন্য টাইম পেয়ে যাচ্ছে। যদি রানা সরকার SVF এর সাথে কোলাবোরেট করলো সে একটা অন্য টাইম পেয়ে গেল, সুরিন্দার ফিল্ম যদি দেবের সাথে কোলাবোরেট করে, Dev Entertainment Ventures, সে একটা টাইম পেয়ে গেল। মানে সুরিন্দার ফিল্মস কথার কথা বলছি ঈদে আসতে চায়, সে দেবদাকে একটা ছবি বানিয়ে ঈদে এনে দিল, এটা তো আমরা দেখতে পেতেই পারি, তাই? বা সুরিন্দার ফিল্মস জিৎদার সাথে কাজ করাটা অন্য টাইমে, মানে কি ব্যাপারটা কমপ্লিকেটেড লাগছে আমার, ঠিক মানে ঠিক মাথায় এখনো ঢুকছে না যেটা কিভাবে কি ইয়েটা করা হয়েছে। আরও সময় যাক, আমাদের সামনে আরও তথ্য আসুক, আরও ডিটেলস এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? এখন আপাতত যেটুকু যা জানলাম, ভাস্বতী ঘোষ যা পোস্ট করেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এর বাইরে আমি কিচ্ছু জানি না যে কোন ছবি কবে কি আসবে, বা আমাকেও কেউ কিন্তু বলো না, কারণ আমি ফেডারেশনে কাজ করি না, ঠিক আছে? আমি যে ডেট ঠিক করে দেবো এমন না, যেটা ভাস্বতী ঘোষ পোস্ট করেছে সেটাই তোমাদেরকে বললাম। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।